পদত্যাগ ও রাজনীতিতে যোগদান নিয়ে স্পষ্ট বার্তা দিলেন উপদেষ্টা আসিফ। সংবিধান থেকে বহুত্ববাদ পুরো বাদ দেওয়ার প্রস্তাব জামায়াতের। গ্রীষ্মে সহনীয় লোডশেডিং, শহর গ্রামে সমবন্টন, জানালেন জ্বালানি উপদেষ্টা। ফের কর্মবিরতির ঘোষণা প্রাথমিক শিক্ষকদের। ফারুক আহমেদের দুশো পঞ্চাশ কোটি টাকা সরানো নিয়ে ব্যাখ্যা দিল বিসিবি। গুজরাটে এক হাজারের বেশি বাংলাদেশি আটকের দাবি। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন কিনা তা এখনও চূড়ান্ত করেননি বলে জানিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে নিজের সুবিধামতো সময়ে তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত হবেন এমন ইঙ্গিত দিয়েছেন। এক্ষেত্রে সম্প্রতি আলোচনায় থাকা জাতীয় নাগরিক পার্টিতেই যে যোগ দেবেন এমনটি নির্ধারিত নয় বলেও স্পষ্ট করেন তিনি। শনিবার দুপুরে রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশনের নিয়োগ পরীক্ষার বিভিন্ন কেন্দ্র পরিদর্শন শেষে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পরে তার ভেরিফাইড ফেসবুকে এ বিষয়ে একটি পোস্ট শেয়ার করেন উপদেষ্টা। সম্পদের হিসাব না দেওয়ার বিষয়ে প্রশ্ন উঠলে আসিফ মাহমুদ জানান, ছাত্র থাকাকালীন সময় আয়কর দাখিল বা টিন না থাকায় তিনি এখনও সম্পদের বিবরণ জমা দিতে পারেননি। তবে ভবিষ্যতে আয়কর রিটার্ন দাখিলের পর নির্ধারিত প্রক্রিয়ায় সম্পদের হিসাব জমা দেবেন বলে আশ্বাস দেন। সংবিধান থেকে বহুত্ববাদকে পুরোপুরি বাদ দেওয়ার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশনকে প্রস্তাব দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর পরিবর্তে আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপনের বিষয়টি সংযোজনের প্রস্তাব করেছে দলটি। শনিবার জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে মতবিনিময় সভা শেষে একথা জানান জামায়াতের সিনিয়র নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আলোচনা শেষ হয়নি জানিয়ে সাংবাদিকদের তিনি বলেন, আজ মূলত সংবিধানের ওপর আলোচনা হয়েছে। সংবিধান সংশোধন কিভাবে হবে এই বিষয়ে পরে আলোচনা হবে। বহুত্ববাদকে পুরো বাদ দিতে বলেছি, প্রস্তাব করেছি সংবিধানে আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করার জন্য। এছাড়া একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, এই বিষয়ে ঐক্যমত্য কমিশনের সঙ্গে একমত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবার গ্রীষ্মে সহনীয় মাত্রায় লোডশেডিং হবে, যা গ্রাম ও শহরে সমভাবে বন্টন করা হবে বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। শনিবার রাজধানীর বিদ্যুৎ ভবনে আয়োজিত এক সেমিনারে তিনি জানান, জ্বালানি খাতে বিগত সরকারের রেখে যাওয়া দুশো ষাট কোটি ডলার বকেয়া পরিশোধ করেছে অন্তর্বর্তী সরকার। এ সময় আলোচকরা অভিযোগ করেন, দাম নির্ধারণে গ্রাহকদের ঠকাচ্ছে বিপিসি, পেট্রোবাংলা, পিডিবির মতো প্রতিষ্ঠান। ডলার সংকটে এলএনজি আমদানিতে বাধা, স্থানীয় উত্তোলন সহ দিন দিন কমছে। এমন বাস্তবতায় দু হাজার বিশ একুশ অর্থবছর থেকে দেশে গ্যাস সরবরাহ নিম্নমুখী, এতে শিল্প সংকট বেড়েছে, বিকল্প জ্বালানির চাপে বিদ্যুৎ খাতে বেড়েছে উৎপাদন খরচ। নতুন গ্যাসকূপ না মিললে দু হাজার ত্রিশ সাল নাগাদ গ্যাসের চাহিদা মেটাতে পঁচাত্তর ভাগ পর্যন্ত এলএনজি নির্ভরতা বাড়তে পারে। এজন্য দরকার হবে আরও দুই এফএসআরইউ। তাই গ্যাস চুরি, অপচয় রোধ সহ দক্ষ জ্বালানি কৌশলের তাগিদ বিশেষজ্ঞদের। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আগামী পাঁচ মে থেকে কর্মবিরতি শুরু হবে, চলবে পঁচিশ মে পর্যন্ত। প্রাথমিকের সহকারী শিক্ষকদের সংগঠনগুলোর মোর্চা প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ব্যানারে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সহকারী শিক্ষক পদকে চাকরিতে প্রবেশের পথ ধরে এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ, চাকরির দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা নিরসন ও প্রধান শিক্ষকের শতভাগ পদে সহকারী শিক্ষকদের পদোন্নতি সহ দ্রুত পদোন্নতি দেওয়ার দাবিতে এই কর্মসূচি ঘোষণা করেন তারা। বর্তমানে সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডে ও প্রধান শিক্ষকরা এগারোতম গ্রেডে বেতন পাচ্ছেন। আগামী পাঁচ মে থেকে কর্মবিরতি শুরু হবে। পাঁচ থেকে পনেরোই মে এক ঘন্টা, ষোলো থেকে বিশ মে দুই ঘন্টা কর্মবিরতি পালন করবেন শিক্ষকরা। আর একুশ থেকে পঁচিশ মে অর্ধ দিবস কর্মবিরতি পালন করা হবে। আর ছাব্বিশ মে থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবেন শিক্ষকরা। jessore সহ আঞ্চলিক সংবাদ। জয়তী সোসাইটির উদ্যোগে রক্তদান ও রক্তের গ্রুপ নির্ণয় করা হয়েছে। শনিবার বিকেলে jessore শঙ্করপুর হাজারি গেট এলাকায় সারথী মহিলা উন্নয়ন সংগঠনের কার্যালয়ে এই কর্মসূচি হয়। জেলা উইমেন্স বিউটি পার্লার অ্যাসোসিয়েশনের উদ্যোগে অ্যাডভান্স স্কিল প্রশিক্ষণ শেষে সনদ বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে আনুষ্ঠানিক আয়োজনে জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান অতিথি হিসেবে এই সনদ বিতরণ করেন। খেলার সংবাদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এফডিআর এর বিপুল অঙ্কের অর্থ অন্য ব্যাংকে সরিয়ে নেওয়ার নিয়ে আলোচনা চলছিল কদিন ধরে। এই স্থানান্তর বিষয়ে আজ ব্যাখ্যা দিয়েছে বিসিবি। দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি জানিয়েছে, বোর্ডের অর্থের নিরাপত্তা নিশ্চিত করতেই টাকা ঝুঁকিপূর্ণ ব্যাংক থেকে তুলে অন্য ব্যাংকে পুনরায় বিনিয়োগ করা হয়েছে। এমন উদ্যোগের কারণে স্থায়ী আমানত থেকে বোর্ডের মুনাফাও বেড়েছে। বিসিবি মনে করছে, বোর্ড ও এর সভাপতি ফারুক আহমেদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেই পরিকল্পিতভাবে ভুল তথ্য ছড়ানো হয়েছিল। আজ গণমাধ্যমে পাঠানো আর্থিক লেনদেন সম্পর্কিত বিসিবির বিবৃতিতে এ কথাগুলো বলা হয়। গত আগস্টে দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর বিসিবির পরিচালনা পর্ষদেও পরিবর্তন আসে। জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক পরিচালক মনোনীত হয়ে সভাপতি হন সাবেক ক্রিকেটার ফারুক আহমেদ। বিসিবির বিবৃতিতে বলা হয়, আর্থিক স্বার্থ সংরক্ষণকে সর্বোচ্চ অগ্রাধিকার প্রদানের অংশ হিসেবে বোর্ড তার ব্যাংকিং সম্পর্কগুলো পুনর্মূল্যায়ন করে এবং শুধু বাংলাদেশ ব্যাংক নির্ধারিত গ্রিন ও ইয়েলো তালিকাভুক্ত আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গেই লেনদেনে জড়িত থাকার সিদ্ধান্ত নেয়। বিসিবি অর্থের নিরাপত্তা নিশ্চিতে ঝুঁকিপূর্ণ তালিকার ব্যাংকগুলো থেকে দুশো পঞ্চাশ কোটি টাকা উত্তোলন করে দুশো কোটি টাকা গ্রিন ও ইয়েলো তালিকায় ব্যাংকগুলোতে পুনর্বিনিয়োগ করে। বাকি বারো কোটি বিসিবির পরিচালনায় ব্যয় নির্বাহের জন্য নির্ধারিত ব্যাংকে স্থানান্তর করা হয়। সংবাদ মাধ্যম ও অন্যান্য প্ল্যাটফর্মে ফারুক আহমেদ নিজের সিদ্ধান্তে টাকা স্থানান্তর করেছেন বলে যে কথা বলা হয়েছে সেটিও খণ্ডন করেছে বিসিবি। আন্তর্জাতিক সংবাদ। ভারতের পশ্চিম উপকূলীয় রাজ্য গুজরাট থেকে নারী ও শিশুসহ এক হাজারের বেশি বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে বলে দাবি করেছে স্থানীয় পুলিশ। শুক্রবার রাজ্যের আহমেদাবাদ ও সুরাটে যৌথ বাহিনীর অভিযানে তাদের আটক করা হয়। শনিবার ভারতের বার্তা সংস্থা পিটিআই এর বরাতে এই খবর জানিয়েছে এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভির নির্দেশে অভিযান শুরু হয় এবং তা ইতিহাস গড়া সাফল্যে পরিণত হয়। আহমেদাবাদ শহর থেকে প্রায় আটশো নব্বই জন এবং সুরাট থেকে একশো চৌত্রিশ জন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। এদের মধ্যে পুরুষ, নারী ও শিশুরাও রয়েছে। গুজরাটে বসবাসরত অবৈধ অভিবাসীদের পুলিশের কাছে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন তিনি। এই নির্দেশ উপেক্ষা করে রাজ্যে অবৈধভাবে বসবাসকারী অভিবাসীদের গ্রেপ্তারের পর নিজ দেশে ফেরত পাঠানো হবে বলে সতর্ক করে দিয়েছেন তিনি। একই সঙ্গে অবৈধ অভিবাসীদের আশ্রয়দাতাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। রাজশাহী বিভাগ সহ দেশের ছয় জেলার ওপর দিয়ে যখন তাপপ্রবাহ বইছে, তখন ভিন্ন চিত্র উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে। এই ভরা বৈশাখেও রাত থেকে ভোর পর্যন্ত থাকছে ঘন কুয়াশা। আবহাওয়া অফিস জানিয়েছে, শনিবার সকাল ছয়টায় জেলাটিতে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠারো ডিগ্রি সেলসিয়াস। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কিছুটা বাড়ছে। অসময়ে এই শীত দেখে অবাক কৃষক। ঘন কুয়াশায় ফসলের ক্ষতির শঙ্কা করছেন তারা। গত তেসরা এপ্রিল থেকে ঠাকুরগাঁয়ে রাতে শীত ও দিনে থাকছে গরম। আবহাওয়াবিদ বজলুর রশিদ জানিয়েছেন, পরিবেশ দূষণ ও প্রয়োজনের তুলনায় গাছপালা কমে যাওয়ায় এই বিরূপ পরিস্থিতি। দর্শক, এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।